আমার নাম তাজি আক্তার।
কোথায় আছেন আপনি?
আমি জাকারিয়া কবিরাজের বাড়ি আসছি।
কি সমস্যা কি?
আমি অনেক অসুস্থ ছিলাম। আমি অনেক বছর ধরে আমার ব্যথা, আমার শরীরে মনে করেন 4টে 5টা অপারেশন করা। এখন আমি হাঁটতে চলতেও পারতাম না গোড়ালি পাইতে। এখন ওনার দ্বারে আসার পরে উপকার হয়েছে। আমি প্রায় 4-5 বছর ধরে আসি। আমি অন্য লোকও যার যা সমস্যা হয় মোটামুটি তাদেরও পাঠাই।
কাজী মোহাম্মদ জাকারিয়া।
কি করা হয়?
এই মানুষের দাওয়াখানা দোয়া করায়, এই গাছ গাছটার ওষুধ পানি দেয়, ঝাড়ফুঁক করায়। জানি শনিবারে ওই সাংবাদিকরা আমার বাসায় আসছিল, তাদের দেখিছেন। ওরা এসে আমার কাছে চাঁদা চায় 10,000 টাকা। চাঁদা না দেওয়ার কারণে শনিবার গেছে, বৃহস্পতিবারের দিন এসে এই ঘটনা তারা ঘটায়।
কি বলতে চাচ্ছেন যে আপনার এই যে দাওয়াখানা, এই যে আপনি জাকারিয়া কবিরাজি ওষুধ দিন, আপনি কি সঠিকভাবে দিচ্ছেন?
জি। জি, ইনশাল্লাহ। কিছু আমার কাছে জিজ্ঞাসা করিনি কিংবা কোনো পারমিশনও নিইনি, পারমিশন ছাড়াই চুরিভাবে করতে হইলো। যার ধারণা লোক সাজাইয়ে নাটক করে এইসব আমার ফাঁসানোর জন্য এই করেছে।
আপনার কাছে একটা জিনিস জানতে চাবো, আপনি হয়তো জানেন কিনা, কবিরাজি বা ডাক্তারি করতে গেলে বিভিন্ন প্রকারের লাইসেন্স লাগে, গভর্নমেন্ট সরকারি লাইসেন্স লাগে, যে লাইসেন্সগুলো আপনার আছে?
জি। জি, ওই
আপনার ওইটা আছে ট্রেড লাইসেন্স।
Trade.
Trade licence.
আর এগুলি যে।
তারপরে না, আমি একটা বলি, নাম মানুষের নামের নাম আরো আছে।